আমি সাতক্ষীরাতে বলতেছি। হ্যাঁ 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 হ্যাঁ। শেখ সিগারেট খাবো তাও খাতে পারতেছি না, ডারবির প্যাকেটের মধ্যে থুই শেখের পাতা টানতেছি। দিতে না পা। মানে রান্না ভাত তরকারি ঢুকবো মা। না, কদিন ধরি করছি আবার খানসামারি বিটিয়ে আমি একটু কদুর চপ খাবো। এই বৃষ্টিতে কোনো জায়গায় যাইতে পারছিস না, আমি একটু চপ বানিয়ে খাওয়ালো না। আজ কি কি টাকা ধার ধারে রে, আজকে আমি বানাই খাবো পারলি। একটু পান খাইনি। ওই সব মনে করছিস আমাকে বানিয়ে খাইতে পারবো না। সে আফা যাচ্ছে কিচ্ছু খাতে পারলাম না, একটু ভালো মন্দ কুমড়ো সব বানিয়ে খাবো আজকে। নিজে নিজে বটি কয় আমার পারি নাই না, আমরা আমরা সব বানিয়ে পাই না, আমরা বানিয়ে খাবো। এই যে কুমড়ো, হ্যাঁ কুমড়ো সব খাতি কিরম হবে না এটা কি জানি। তাই তো কুমড়ো কিরম বড় বড় থাকবে না পাতলা পাতলা করে কাটতে হবে তো আপাতত বলিন তো। হ্যাঁ, এরকম বড় বড় করে যদি সব বানাই তাহলে খাইতে বেশি মজা লাগবে, না কি পাতলা বানালে বেশি মজা হবে? তাই তো রাগ করতে আসলাম সব বানাতি, তা বুঝতে পারছি না, মনে হচ্ছে আমার কাছে ফোন দিতে হবে। মরে খাইনি, আবার কাছে কল দিতে হবে তো। মোবাইলটা কোন পকেট?
কয় আপা, কয় আপা, আপা পাইছে, রিং হচ্ছে। হ্যালো হ্যালো আপা, আমি আমি সাতক্ষীরাতে বলতেছি। হ্যাঁ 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 আমি সাদ্দাম। জি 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 হ্যাঁ, ওই দুই তিন দিন বৃষ্টি আছে, এখন সব তো খাত খামারে সব তুলে গেছে, আর আমরা তো সবাই ফারাক্কা ছাড়িয়ে সব তুলে দিয়েছি না। হ্যাঁ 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 আপা আপা ওই যে বন্যায় সব বুড়ি গেছে, এখন বেগুনের দাম খুব। সন্ধ্যেবেলা এখন ঘরের তো বাইরে বেরোতে পারছিস না আপা, কোনো জায়গায় যেতে পারছিস না দোকানে। হ্যাঁ, এখন শেখ সিগারেট খাবো তাও খাতে পারতেছি না, ডারবির প্যাকেটের মধ্যে থুই শেখের পাতা ডাকতেছি। জি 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 আপা আপা আপা। মূল কথা হচ্ছে কি আপা, আর কুমড়ো মানে কদুর চপ খাইতে মন চাইছে, আমি বানাবো। এই কদুর চপ খাবো তা আপনি তো বলেন যে পাতলা করে কাটতে হবে না এই এই মোটা করে কাটতে হবে, না তেল দেবো নাকি ওই পানিতে ভাজবো? হা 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 হা। আমি কেমনি কাটবো, মোটা মোটা করি না সেকন করি কাটবো, তাই আমি পারতেছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এদিকে সব এ ভালো আছে আপা, সব শেষ করে দিচ্ছি না একদম, গার্মেন্টস বন্ধ করে দিচ্ছি, ফারাক্কার পানিতে সব বুড়িয়ে দিছি। তারপরে আপনার ওটা কি কয় আপা, ওই যে ওই যে ওই যে ওই যে প্রত্যেক জেলায় জেলায় সে ডিসি কা সব মানে ইয়ে করে দিছি। বলে না না করতে কিছু করতে পারবে না, কিছু করতে পারবে না আপা। হ্যাঁ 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 হ্যাঁ, মানে কুমড়োর চপ আপা আপনি বলে গেছেন আপা, এই কুমড়োকে আর তো খাবো না চপ বানিয়ে খাবো বুঝতে পারছি না আপা। আর না না না, আপনি তো গেছেন আপা। মানে রান্না ভাত তরকারি ঢুকবো মা।
মতের বোতল ব্র্যান্ডের। না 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 না, আমি তো মদ খাচ্ছি না, আমি খাচ্ছি না। আমাকে আমি কি খাবার কুমড়ো? না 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 না, রান্না ভাত তরকারি আমার খাইতে পারেনি। আমি কুমড়ো এখন কি করবে? এই কুমড়ো পাতলা করে কাটবো আপা, এই কুমড়োর চপ বানাবো, পাতলা করে কাটতে হয়, মোটা করে কাটতে হয়। আমার স্মার্ট ফোনে একটু ভিডিও কল দিতে পারেন আপা? আপনি দিকে দিকে আমি শিখে নিতাম। হ্যাঁ, আমি তো পানিতে ছাড়িয়ে দিচ্ছি, আরে চট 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 শব্দ আসছে শুধু, এই চট চট শব্দ শুনি আপা, তো আপনার কথা মনে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি আপা, জি আপা, হ্যাঁ হ্যাঁ, এদিকে তো সব এক এক করে সব কট খাই যাচ্ছে আপা। আজকে তো সে মুরগি, সরি সরি সরি, কবির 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 ভাই তো আজকে আজকে ধরা খাইছে আপা। হ্যাঁ, সব এক এক করে নিয়ে সব রিমান্ডে দিচ্ছে, আজগুবি মামলা দিচ্ছে, কেউ ঘরতে বেরোতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ, জি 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 আপা, জি আপা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বুঝতে পারছি। তো ওই কুমড়ো ওই সব সব স্লোগান দিচ্ছে, করছে যে কি গোপালিকা পাতা লাল, নতুন সূর্য লাল, হ্যাঁ পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, গোপালিকা পাতা লাল পাতা লাল, কত কি বাংলাদেশে সব ধ্বংস করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, তারপর আপনি এখন কোথায় আছেন?
আমাদের দেশের খুব কাছাকাছি আছি। আমি খুব কাছাকাছি আছি, আমি চট করে ঢুকে পড়তে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি বাংলাদেশে আসেন চট করে তাহলে আমার বাসায় এসেন। জি জি, দুই বোনি বসে কুমড়োর চপ বানাই, একদম মজা করে করে খাবো। বা জি, তো রাখান তাহলে যে আমি কুমড়োর চপ বানিয়ে খাবো এখন। জি হ্যাঁ, আর কাঁঠালের বার্গার বানিয়ে খাবো আপনি আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো রাখি।